আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মোবারক। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি অনন্যা, AkibAnanna page থেকে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা বেশ সুন্দর, কারণ আজকে কয়েকশো মানুষের জন্য ইফতারের আয়োজন করা হচ্ছে। আর এই তো বাসার নিচে আমরা আয়োজনটা করছি। অলমোস্ট বিরিয়ানিটা হয়ে গিয়েছে, দমে দিয়ে দিয়েছে। দেন এখানে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে রোস্টের জন্য, আর এটা হচ্ছে রোস্ট মশলা। আর এখানে রোস্টগুলো ফ্রাই করে নিয়েছে। যেহেতু রোস্টগুলো ফ্রাই করা কমপ্লিট, আর এখানে বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন চুলাটা জ্বালিয়ে মুরগির জন্য মশলাটা কষানো হবে। এই যে দেখেন কত সুন্দর করে আগুন জ্বলছে। আমার ভিডিও দেখে অনেকের মনে এত সুন্দর করে আগুন জ্বলে, কিন্তু এত ভালো একটা দিনের ব্লগও তারা লাইক কমেন্ট করবে না। আর এই যে দেখ কি সুন্দর বেলুম্বো গাছ, কারা কারা বেলুম্বো খান আমার থেকে ফ্রিতে নিয়ে যেতে পারেন, একদম ফ্রি দিয়ে দিব। আর তাছাড়া পরিবেশটা এত সুন্দর, চারপাশে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই তো দেখেন রোস্টগুলা দিয়ে দিয়েছে, মশলা কষানো শেষ। এখন এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে দেন একটু রান্না করে নামিয়ে নেওয়া হবে। আর আমি তো চারপাশে হাঁটাহাঁটি করছিলাম আর সুন্দর সুন্দর কিছু ফুলের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর বলেন তো এটা কি ফুল, আমি নিজেও জানি না, যদিও ওগুলো আমার আম্মু বলতে পারে। অনেক সুন্দর অনেক ধরনের কালারের ফুলগুলা। আর এদিক দিয়ে তো আমাদের বিরিয়ানি যেটা দমে দিয়েছে সেটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে চেক করে নিবে যে আসলে হয়ে গিয়েছে কিনা। দেখেন উপরে মনে হচ্ছে চাল চাল, কিন্তু ভিতর থেকে যখন তুলছিল মানে সুন্দর একটা গ্রান, তারপর হচ্ছে ধোয়ার মধ্যে দেখা যাচ্ছিল যে মানে বিরিয়ানিগুলো একদমই কমপ্লিট। এরপর আরও একটু দমে দিয়ে দিবে যাতে পুরোপুরি হয়ে যায়, মানে একটু দমে থাকলে জিনিসটা একদম সফট থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে নাড়াচাড়া সব কিছুই ওখানে দাঁড়িয়ে রান্নাবান্না সব কিছুই দেখছিলাম। আর আমার সাথে যেহেতু আরাধ আছে, বিভিন্ন জিনিস আসলে আমি ভিডিও করে নিতে পারিনি ও দুষ্টামির জন্য। এই তো দেখেন চারপাশ থেকে একদম নেড়ে নেড়ে এখন আবার দমে বসিয়ে দিব উপরে কয়লা দিয়ে। আসলে বাবুর্চিদের হাতে জাদু আছে, বিরিয়ানিটা যে এত মজা হয়েছিল বলার মতো না। এই তো আমাদের এখানে প্রায় রোস্টও কমপ্লিট হয়ে গিয়েছে। বিরিয়ানিগুলো থেকে তুলে এখন হচ্ছে মাদ্রাসায় পাঠানো হবে, আর বাকিগুলো হচ্ছে বাসায় হচ্ছে যে প্রত্যেকটা ফ্ল্যাটে দেওয়া হবে। এছাড়াও আরও অনেকজনকে দেওয়া হবে। এই তো বেরেস্তা দেওয়া হচ্ছে এখানে, যেহেতু বিরিয়ানি কমপ্লিট হয়ে গিয়েছে এখন পেঁয়াজ বেরেস্তা যেগুলো করে রেখেছিল ওগুলা এখানে দিয়ে দিয়েছে। এর মধ্যে আমাদের রোস্ট রান্নাও হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার এসেছে, আর খেতেও এত বেশি মজা হয়েছে যেটা না বললেই না। আসলে বাবুর্চিগুলোর রান্না অনেক বেশি মজা ছিল। আর আমার সুন্দর দিনে সুন্দর ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।